হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় মিষ্টি আপু ভাইয়েরা? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো ও সুস্থ আছেন। আমি নিজেও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। সবাইকে welcome করছি Tunatunir Sangsar চ্যানেলের নতুন আরেকটি সুন্দর ও সাদামাটা লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের গেস্ট রুম মেকওভারের ছোট্ট একটা গল্প। শুধু একটা চাদর বদলেই পুরো রুমের অনুভূতি কতটা বদলে যেতে পারে সেটা না দেখলে বোঝানো যাবে না। ছোট ছোট পরিবর্তনেই যে ঘরের বড় সৌন্দর্য লুকিয়ে থাকে, আজকের ভিডিওটা তারই একটা উদাহরণ। তাই অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন, আশা করছি ভালো লাগবে আর আপনাদেরও অনুপ্রেরণা দেবে। তার আগে সবাইকে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের ছোট একটা লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ, আপনারই মতো অনেকের কাছে আমার ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করবে, সেই সাথে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও মেকার উৎস জাগিয়ে তুলবে। তাই বুঝতেই পারতেছেন আপনাদের ছোট্ট একটা লাইক আমার জন্য কতটা মূল্যবান। আর আমার ভিডিওটা পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। পুরো ভিডিওটা যদি কোথাও একটুকু ভালো লেগে থাকে তাহলে চাইলেই সুন্দর একটি মতামত জানিয়ে যেতে পারেন। আপনাদের সুন্দর একটি কমেন্ট আমার পারে পরবর্তী ভিডিওর অনেক অনেক অনুপ্রেরণা যোগাতে। এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার গেস্ট রুমের জানালার যে পর্দাগুলো ছিল সেগুলো খুলে নিয়েছি। পর্দাগুলো খুলে আগে থেকেই আমি কিছু পর্দা পরিষ্কার করে রেখেছিলাম, সেগুলো জানালায় দিয়ে দিলাম। তারপরে চলে আসলাম বেডের যে বিছানার চাদরটা ছিল সেটা উঠিয়ে নিতে। বিছানার চাদরটা উঠিয়ে আমি আরেকটা পরিষ্কার বিছানার চাদর পেতে নিব। বিছানার চাদরটা সুন্দর মতো চারিদিকে গুজে দিয়ে আমি সুন্দর করে পেরে নিয়েছি। তারপরে একটা ঝাড়ু দিয়ে সুন্দর করে বিছানার চাদরটা শার্ট করে নিব। ঝাড়ু দিয়ে বিছানার চাদরটা টান টান করে শার্ট করে রাখলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে আমি বালিশ দুটো রেখে দিব। আর হ্যাঁ, আপনারা বলতেই পারেন আগের বিছানার বালিশের কভার সহ কেন বালিশ রেখেছি, কারণ আমি এই বিছানার চাদরটা কেনার সময় কোনো প্রকার বালিশের কভারটা কেনা হয়েছিল না, তাই আমার কাছে শুধু বিছানার চাদরটাই রয়েছে। তাই আগে থেকেই সাদা বালিশের কভারটাই আমি দিয়ে দিয়েছি। এটাও কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে। মেরুনের সাথে সাদা বালিশের কভারটা ভালোই যাচ্ছিল। যেহেতু আমার বিছানার চাদরে একটু সাদা সাদা ফুল আছে, তার সাথে একটা কুশন বালিশও রেখে দিয়েছি। আমার কাছে তো বেশ ভালোই লাগছিল দেখতে। তারপরে বেডের পাশে যে বেডসাইড টেবিলটা আছে সেটা আমি একটু ভালো করে ঝেড়ে যা যা ছিল সেগুলো একটু মুছে রেখে দিলাম। এখানে আমি রেখেছি একটা ছোট্ট আয়না, সাথে একটা ফুলের টব, এটাও কিন্তু দেখতে বেশ ভালো লাগছিল। তারপর বিছানাটা পুরো গুছিয়ে এবার চলে এসেছি পুরো রুমটা আমি একটু ঝাড়ু দিয়ে নিব। রুমটা সুন্দর মতো চারিদিকে আমি ঝাড়ু দিয়ে নিব। যেহেতু আমার গেস্ট রুমের সাথেই সুন্দর আমার শখের বেলকনিটা রয়েছে, বেলকনিটাও কিন্তু আমি অফ ক্যামেরাতে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা আর আজকে আপনাদেরকে শেয়ার করি নাই। তারপরে এই যে পুরো রুমটা ভালো করে ঝাড়ু দিয়ে নিব। রুমটা সুন্দর মতো ঝাড়ু দিয়ে এবার চলে এসেছি হাত দিয়ে পুরো রুমটায় মুছে নিব। হাত দিয়ে এভাবে ডলে ডলে পুরো রুমটা মুছে নিলে বেশ পরিষ্কার হয় আর দেখতেও বেশ সুন্দর লাগে। তাই মাঝে মধ্যেই আমি এভাবে হাত দিয়ে পুরো বাসাটাই ক্লিন করে নিই। যেমন আজকে বেলকনিটা আর গেস্ট রুমটা পরিষ্কার করেছি। আর সামনে যেহেতু রমজান আসতেছে, তাই ভাবছি একটু একটু করে সব কাজ গুছিয়ে রাখি। আর একটু একটু করে প্রতিদিন যদি পরিষ্কার করে রাখি তাহলে ডিপ ক্লিনের কষ্টটা খুব বেশি হবে না, অল্প একটুতে সময়ে নিয়েই ডিপ ক্লিন করে ফেলতে পারবো। তাই আমি চেষ্টা করি প্রতিদিনই পুরো রুমটা একটু একটু করে ক্লিন করে নিতে। সবশেষে আমি ফ্যানটা চালু করে দিয়েছি যাতে কিছুক্ষণের মধ্যে রুমটা একদম শুকিয়ে যায়। যদিও আমার বেলকনি দিয়ে অনেক বাতাস আসে, তবুও আমি ফ্যানটা একটু চালু করে দিয়েছি। তারপরে পুরো রুমটা আপনাদেরকে একটু দেখিয়ে দিয়েছি। আমার কাছে কিন্তু বেশ ভালোই লাগছিলো এই চাদরটা পেরেও। আপনাদের কার কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। গেস্ট রুমটা গুছিয়ে এবার চলে এসেছি দুপুরে রান্নার আয়োজন। আজকে আমার হাজব্যান্ড একটু মেটে আলু নিয়ে এসেছিলো। আমাদের এলাকায় তো এই আলুটাকে বলে মেটে আলু, আপনাদের এলাকায় কি বলে থাকে সেটাও জানিয়ে যেতে পারেন। তারপরে আমি যে মেটে আলুগুলো একটু কষিয়ে নিয়েছি মশলার সাথে, ভালো মতো কষিয়ে আসলে আমি এখানে ঝোলের পানি দিয়ে দিব। আজকে আমি এই মেটে আলুটা পাঙ্গাস মাছ দিয়ে রান্না করব। আমার হাজব্যান্ড বলেছিল সে নাকি মেটে আলু দিয়ে পাঙ্গাস মাছ খাবে, তাই আর কি করা, চলে আসলাম মেটে আলুটা দিয়ে পাঙ্গাস মাছ দিয়ে রান্না করার জন্য। এখানে আমি আলুটা সুন্দর মতো কষিয়ে নিয়েছি, তারপর মধ্যে ঝোলের পানি দিয়ে এবার মাছগুলো দিয়ে নিয়েছি। মাছগুলো দিয়ে আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে নিব। তার সাথে আমার ছোট ছোট যে কাজগুলো ছিল সেগুলোও করে নিব। সেগুলো কিন্তু আমি অফ ক্যামেরাতেই করে নিয়েছি। যেমন প্লেট বাটি ছিল, রান্নার সময় অনেক প্লেট বাটি তো হয়ে থাকে, সেগুলো কিন্তু আমি রান্নার পাশাপাশি অনেক সময় ক্লিন করে নিই। তার সাথে সাথে কিন্তু আমি চুলাটাও একটু ক্লিন করে নিয়েছি। অনেক ভিডিওতেই দেখবেন আমি কিন্তু রান্না চলাকালীনই একটু একটু করে পুরো কিচেনটা পরিষ্কার করে নিই। এদিকে কিন্তু আমার তরকারিটা হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে তরকারিটা নামিয়ে নিব। তরকারিটা কিন্তু বেশ ভালোই হয়েছিল। তারপরে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম অন্য চুলায়, ভাতটাও হয়ে গেছে। এবার পুরো কিচেনটা আমি সুন্দর করে পরিষ্কার করে নিব। আমি সবসময় চেষ্টা করি রান্না শেষ করেই পুরো কিচেনটা পরিষ্কার করে নিতে। যদিও আমি রান্নার সময় একটু একটু করে পুরো কিচেনটা পরিষ্কার করি, তারপরে রান্না শেষ করে খুব বেশি একটা সময় লাগে না ক্লিন করতে।
এই যে দেখুন, একে একে আমি পুরো রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা যদি গোছালো আর পরিষ্কার পরিপাটি থাকে তাহলে কিন্তু রান্না করতে বেশ ভালো লাগে। রান্না করতে যে ঝামেলা মনে হয় সেটা কিন্তু সুন্দর রান্নাঘর দেখলে আর তেমন মনে হয় না। আমার কাছে তো এমনটাই মনে হয়, কার কাছে কেমন মনে হয় আমি কিন্তু জানি না। এবার আরেকটা কথা সবাইকে মনে করে দিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে নতুন, আজই আমার চ্যানেলটি ভিজিট করছেন, আপনাদের যদি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে তাহলে চাইলেই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী কোনো ভিডিও দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনারা সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারেন। আর আমার ভিডিওর যদি কোনো অংশে কিংবা আমার কথা বা কাজের কোথাও একটুকু ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে যেতে পারেন। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মাঝে শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি অলরেডি তা করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এদিকে কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিছু জামা কাপড় ছিল, সাথে একটা বিছানার চাদরও পরিষ্কার করে দিয়েছিলাম। এই বিছানার চাদরটা কিন্তু আমি অফ ক্যামেরাতে পরিষ্কার করে দিয়েছি। তারপরে সেগুলো আমি এখন সুন্দর করে ভাঁজ করে রেখে দিব। প্রথমে আমি আমার জামাটা সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। এবার বিছানার চাদরটা, বালিশের কভারটা সুন্দর করে ভাঁজ করে নিব। ভাঁজ করে আমি কিন্তু বিছানার চাদরের মাঝখানে কভারগুলো রেখে থাকি। এভাবে রাখলে যখন বিছানার চাদরটা বের হবো বের করব একবারে দুটো জিনিসই পেয়ে যাব। একসাথে দুটো জিনিসই থাকবে, কোনো ঝামেলা মনে হবে না। সবগুলো জামা কাপড় ভাঁজ করে এবার চলে এসেছি ওয়ার্ড্রপে গুছিয়ে রাখার জন্য। যে ওয়ার্ড্রপে তাকে আমি জামা কাপড়গুলো রাখি সেগুলোতে আমি সুন্দর করে জামাটা রেখে দিব। তারপরে ওয়ার্ড্রপের একদম নিচের তাকে আমি বিছানা চাদর, বালিশের কভার, এমন পর্দা এগুলো রেখে থাকি। এবার এখানে আমি বিছানা চাদরটাও রেখে দিব। সব জামা কাপড়গুলো গুছিয়ে কিন্তু আমি ওয়ার্ড্রপটা সুন্দর মতো করে মুছে নিয়েছিলাম, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করি নাই, কারণ সব কিছু শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এবার বাসার সব কাজ শেষ করে আমরা দুজনে একটু বাইরে গেছিলাম একটা কাজে। বাইরে গিয়ে কাজটা শেষ করে চলে আসলাম একটু মেড বক্স খাওয়ার জন্য। এখানে কিছু মেড বক্স অর্ডার করেছিলাম, সাথে কোক অর্ডার করেছিলাম, সেটা আমার হাজব্যান্ড নিয়ে আসলো। এবার আমরা দুজনে বসে এটা খেয়ে নিব। মেড বক্সটা কিন্তু অনেক ভালোই ছিল, খেতে বেশ ভালো লাগছিল। এখানে আমরা দুজনে মিলে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আজকের ভিডিওতে আমার এক্সট্রা অনেক নয়েজ থাকতে পারে, যেহেতু রাস্তার পাশে একদম রুমটা আমাদের অনেক সাউন্ড আসে। দরজা জানালা অফ করে দিয়ে ভয়েস দিতে বসলেও অনেকটা সাউন্ড চলে আসে। প্লিজ সবাই এক্সট্রা নয়েজগুলো ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখে আমার ভিডিওটি দেখে নেবেন।
এদিকে কিন্তু আমরা মিট বক্সটা খাওয়া শেষ করে বাসায় চলে এসেছিলাম। বাসায় আসার পরে কিছু কাজ ছিল, ভাবছি এগুলো গুছিয়ে নিই। যেমন শ্যাম্পু, কন্ডিশনার এগুলো নিয়ে এসেছিলো, সেগুলো আমি একটা বক্সে সবসময় গুছিয়ে রাখি। আজকে তাই শ্যাম্পু আর কন্ডিশনারগুলো একটা বক্সে গুছিয়ে নিয়েছি। তারপরে চলে আসলাম, কিছু আদা রসুন পেঁয়াজ ছিল সেগুলো সুন্দর করে গুছিয়ে নিব। গুছিয়ে নিয়ে আমি অফ ক্যামেরাতে সবগুলো সবগুলো বলতে কিছু পরিমাণ আদা রসুন পেঁয়াজ কেটে নিয়ে ব্লেন্ড করে নিব। এদিকে প্রথমে আমি একটা ছোট্ট ঝুড়িতে আদাগুলো রেখে দিয়েছি, তারপরে রসুনগুলো নিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো ঢেলে নিব। সংসারে এই ছোট ছোট কাজগুলো করতে কিন্তু আমার বেশ ভালোই লাগে, কোনো বিরক্ত আসে না। আমি আনন্দ সহকারে সব কাজগুলো করে থাকি। তো আজকের মতো সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।